নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর কে কোথায় কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এ দেখুন, এদিকে শিকগুলো মাজা আছে আগের দিনের, এগুলোতে তেল দিচ্ছে যাতে কাপড় খুলতে খুব সুবিধা হয় আর যাতে অনেক দিন মার ছাড়া মানে শিকটা মাজতে না হয়, সেই কারণে এই শিকগুলোকে তেল দিচ্ছে। আর ওইদিকে আমি এই কাপড়গুলোকে ছাড়িয়ে নেব তাড়াতাড়ি। চলুন কাপড়গুলো ছাড়িয়ে নিই।
এই কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে ছাড়িয়ে নেব। কিসের জন্য সেটা তো আপনারা সবাই জানেন, তবুও আর একবার বলছি। এই ট্রেটার ভেতরে যে সাবুটা দিয়েছি ওটাতে যাতে কাপড়টা উঠতে যাতে সুবিধা হয় তার জন্য সুন্দর করে কাপড়টাকে গুছিয়ে কুচি দিয়ে কাপড়টাকে এইভাবে আমি টান টান করে ফেলে রাখছি, যাতে কাপড়টা মেশিনে খুব সহজেই উঠে যায় আর একটা কাপড়ের সাথেও যাতে আর একটা কাপড় পেঁচিয়ে না যায়। এভাবে প্রত্যেকটা কাপড় আমি গুছিয়ে ফেলে রাখবো যাতে সুবিধা হয় তাড়াতাড়ি করে তুলতে।
কাপড় মাখিয়ে মেশিন ধোয়াও কমপ্লিট হয়ে গেছে। দেখুন মেশিন ধোয়া হয়ে গেছে। আর এইদিকে এই এক বস্তা আর ওই এক বস্তা, এই দুই বস্তা কাপড় আজকে মাখিয়েছি। আর আজকে কিন্তু তিরিশটা কাপড় আছে, আর বেশি কাপড় নেই। এবার চাটা করে নিই, করে মাঠে যাই, আবার তখন দেখা হচ্ছে। চলুন, আমি মাঠে আসছি একটু পরে, আর ও আগেই চলে এসছে। এসে দুটো কাপড় মেলছে, একটা মেলা কমপ্লিট হয়ে গেছে আর একটা মেলছে, আর এইদিকে আর একটা কাপড় বাউসাতে দিয়ে দিয়েছে। তুমি যে বললে কাপড় বাউসাতে হবে না, বাউসাতে হবে না বললে যে।
জানেন তো, আমাদের দুজনাই খুব অল্প বয়সে আমরা বিয়ে করেছিলাম। ভেবেছিলাম হয়তো সংসারটা আমাদের দ্বারাই হবে না, কিন্তু তবুও দুজনা একে অপরের হাত ছাড়বো না জন্য এত পরিশ্রম, এত খাটনি দুজন মিলে একসাথে করি। আমাদের কিছু মনে হয় না, কষ্ট হয় দুজনারই, কিন্তু সেটা শারীরিক কষ্ট হয়, মানসিক কোনো কষ্ট আমাদের হয় না। তো দুজন মিলে বেশ ভালোই আছি, রোদে কাজ করি তবুও ভালো লাগে। দুজন মিলে একসাথে কাজ করি, একসাথে থাকতে পারছি। তো আমাদের লাইফে এমন একটা সিচুয়েশান এসেছিলো যে আমরা কখনো ভাবিনি যে আমরা দুজনা বিয়ে করতে পারবো, আমাদের বিয়ে হবে কখনো। তবুও ওই সবাই বলে না, চেষ্টা করলে সব কিছু সম্ভব হয়, তো সেটাই হয়েছে। দুজন মিলে চেষ্টা করেছি আর সেটাকে অসম্ভবটাকে সম্ভব করে তুলেছি। আর এখন আমরা দুজন বেশ ভালোই আছি। অনেকে ভেবেছিল জানেন তো যে আমরা হয়তো, আমাদের এই সম্পর্কটা হয়তো দু পাঁচ দিনের সম্পর্ক, কিছুদিন থাকবে, তারপরেই হয়তো সম্পর্কটা শেষ হয়ে যাবে, কিন্তু না, সেটা হয়নি।
আমরা দুজনে একে অপরের পাশে এখনও রয়ে গেছি আর সারা জীবন থাকবো। আর এভাবেই আমাদের দিনটা কেটে যায়। সারাদিন দুজন মিলে কাজ করি, হাসি ঠাট্টার মধ্যে থাকি, তার মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করি আমরা কি কি করছি বাড়িতে, কি না করছি। আর আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিবেন দেবেন কখনো আমি ভাবতেই পারিনি। এই ইউটিউব ফেসবুকে এসে আমি যে এত ভালোবাসা পাবো কোনো দিনই সেটা আমি ধারণা করতে পারিনি। তো সেটা আমি পেয়েছি। তারপরে বাবা মা সবার সাপোর্ট পেয়েছি। তো আমার এই একটাই কষ্ট, এই রোদে কাজ করি দুজন মিলে, দুজনারই একটু কষ্ট হয়, মানসিক শারীরিক কষ্ট হয়, মানসিক কোনো কষ্ট না। তো এটাই কষ্ট, তাছাড়া আমাদের কোনো আর কষ্ট নেই। আমরা দুজনে বেশ ভালো আছি। আর যারা ভেবেছিল আমাদের আমরা দুজনে ভালো থাকবো না, আমাদের দুজনের সম্পর্কটা এখানেই শেষ হয়ে যাবে, তো তাদেরকে একটা কথাই বলে রাখি, আমরা খুব ভালো আছি।
কমপ্লিট হয়ে গেছে, যে কাপড় নিয়ে বাড়ি চলে এসেছি। এই হলো কাপড়, সব নিয়ে বাড়ি চলে এসেছি আজকে। দেখুন, এবার আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই, ভাত বসাতে হবে। এই যে কাজের জামাটা এখনও খুলিনি। এদিকে সকালের ভাত বসিয়েছি, আর এইদিকে এই দেখুন নুড়ি, নুড়িগুলো না খুব নোংরা হয়েছিল, তার জন্য নুড়িগুলোকে একটু গরম জলের ভেতরে দিয়ে ফুটিয়ে নিচ্ছি যাতে পরিষ্কারটা ভালো হয়। আর তেল কাস্টে নোংরা তো পরিষ্কার হতে চায় না। আর সকালে দেখুন কি ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি আর ভেন্ডি ভাতে দিয়েছি। এই দিয়েই সকালবেলায় খাওয়া দাওয়াটা করবো আমরা।
সকালের ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এসে ঘরটা মুছে বেরিয়ে এসেছি। এবার মুছছি আমার এই রান্নার জায়গাটা। এই জায়গাটা প্রতিদিনই তো মুছতে হয়, কিন্তু দিনের মধ্যে তিন থেকে চারবার তো এই জায়গাটা মুছতেই হয়, কারণ রান্না করি, জায়গাটা নোংরা হয়। তো তার জন্য এখন একবার সকালে ঘর মুছছি, এই সাথে একবার মুছে নিচ্ছি। আবার যখন ভাত খেতে বসবো কিংবা রান্না করতে বসবো তখন আবার একবার মুছবো। ওইদিকে দেখুন আমার ভাত হচ্ছে, আর একটাতে তো ওই নুড়ি, ভাতের হাঁড়ি ধরার নুড়িগুলো, ন্যাতাগুলো আর কি সবই তো নোংরা হয়ে গেছে। তো সেগুলোকে আবার গরম জল দিয়ে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি যাতে তেল কাস্টে ভাবটা যাতে চলে যায়। তারপরে ওগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এদিকে এই সিঁড়ির ওপরটাতে না সারা দিন রোদ পড়ে, আর এত রোদ থাকে এখানে, মানে পা খালি পায়ে দাঁড়ানোই যায় না। তার জন্য বেশি বেশি করে দুই তিন বালতি জল দিয়ে এই জায়গাটাকে আমি ধুই, আর সাথে সাথে শুকিয়ে যায় জানেন তো, কি করব। এবার আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চটিগুলো উপরে তুলে রাখলাম।
এই দেখুন, এই গরমে আমাদের তো আর ফ্রিজ নেই, জল তো গরম হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা জলের জারটাকে এইভাবে ঠান্ডা ন্যাকড়া দিয়ে মুড়িয়ে রেখে দিচ্ছি। এটাতে জল খুব ঠান্ডা থাকে, খুব ভালোও হয়। আর উপরের ঢপটা জল আনতে হবে, থাক থাক ওটা, হ্যাঁ দিয়ে দাও ওটা, এটা দিয়ে ঢাকা থাক। এই দেখুন আমাদের এখানে বড়শি বাঁধা হচ্ছে। আজকে আমরা কোথায় যাবো মামা বলে ভালো?
আজকে আমরা যাব, এখন আমরা বড়শি বাঁধছি, বড়শি বাঁধা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো আজকে যাব আমরা স্টিমার ঘাটে যাব না, স্টিমার ঘাটে মাছ হচ্ছে না। তো আমরা যাব হলো ওটা হলো বর্মনপাড়া ঘাটটায় যাব।
বর্মন পাড়া,
যে বর্মনপাড়ার ঘাটে মাছ আগের দিন পেয়েছিলাম, কালকে কিছু পেয়েছিলাম, তো আজকে আমরা ওখানেই যাব। তো কালকে যে মাছগুলো পেয়েছিলাম ওগুলো আমরা বিক্রি করে দিয়েছি। এই কারণে বিক্রি করেছি যে আমাদের কিছু টাকার দরকার, যে আমাদের ভিডিও করছি না, তার জন্য আমাদের একটা হেডফোনের বহুত প্রয়োজন। এতজন মিলে ভিডিওটা করছি, হেডফোনের খুব প্রয়োজন।
একদম মাইক।
তো আমরা এই কারণেই যে মাছগুলো বিক্রি করে আমরা মাইক কেনার ব্যবস্থার টাকা জোগাড় করছি। তো তোমরা আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওগুলো দেখতে থেকো, আর একটুখানি শেয়ার করো। আর আমাদের একটা আর একটা নতুন চ্যানেল আমরা খুলেছি, সেটা হলো শান্তিপুর ফানি বয়েস। তোমরা প্লিজ ওই শান্তিপুর ফানি বয়েসে সাবস্ক্রাইবটা করে দিও। আর চলো দেখতে থাকো মাছ ধরা মাছ ধরার ভিডিওটা, আমরা নেক্সট টাইম যাচ্ছি।
এই যে আমাদের বড়শি বাঁধা হয়ে গিয়েছে, এটা কমপ্লিট। একটা আরেকটাও কমপ্লিট হয়েছে। মামা কোথায় গেল আরেকটা?
এই যে এটাও কমপ্লিট হয়ে গেছে। তো আরও আছে, এগুলো এখন কমপ্লিট করবো না, এগুলো যা হয়েছে এই নিয়ে এখন যাই। পরবর্তীকালে যদি গঙ্গায় ছিঁড়ে যায় তারপরে দেখা যাবে। আমরা গঙ্গাতে মাছ ধরি, পাশেই আমাদের গঙ্গা আছে। তো আমরা সিদ্ধান্ত করলাম আমরা বসেই থাকি, তো বিকালবেলা রোদে কোথাও কিচ্ছু করা যায় না, তো গঙ্গার ধারে হাওয়া খাওয়া হবে প্লাস মাছ ধরা হবে, এই কারণেই আমরা এই প্ল্যানটা করেছি। তাই এখন আমরা দুদিন ধরে যাচ্ছি, কালকে কটা মাছ পেয়েছিলাম, আজকেও যাচ্ছি কিছু জিনিসপত্র রেডি করে। তো চলো আমরা গঙ্গার ধারে এখন যাব, টাইম হয়ে এসছে, আমরা ঠিক দুটো পনেরো নাগাদ বেরোবো, বেরিয়ে গঙ্গায় গিয়ে মাছ ধরবো, তারপর তোমাদের কন্টিনিউ দেখাতে থাকবো।
প্রতিদিনের মতন আজ বিকেলেও এসেছি আমরা মাছ ধরতে। আর প্রায় সন্ধ্যা হয়েও গেছে, এখন বাড়ি যাব। আজকে বেশি মাছ হয়নি, আজকে পাঁচ ছ পিস মাছ হয়েছে। আর ওই যে ব্যাগ, ওই ব্যাগের মধ্যে আছে মাছ। আর ওই পারে পাখি ডাকছে, ওই পারে পাখি ডাকছে, এখানে শোনা যাচ্ছে।
এগুলো বড় মাছের খাবার।
কিচিরমিচির।
গাইস মাছ ধরেছি একদম বেলে এরকম সাইজের। পারলো প্রতাপ কাটকাতে। এরা আমায় বলছিল তুই মাছ ধরতে পারবি না।
কিসের ঢেউ আসলো? ওই নৌকাটা গেল ওইটার? এত পরে ঢেউটা?
ইয়েস ব্রো, ইয়েস, গঙ্গায় ঢেউ।
জল কত কমে গেছে।
এই বা তুই এত বড় তুলে দিচ্ছি বলে।
আজকে এটা সব থেকে বড় মাছ তো মামা?
হুম, আপনার কার্তিকাটা তুলেছে এর বড় এরকম।
এটা কি মাছ?
এটা বেলে মাছ।
আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ আছে সুখী ঘরকোণে, সেখানে গিয়ে আমাদেরকে ফলো করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল সুখী ঘরকোণে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।